আজকে আমি শেয়ার করব আমার এই ছোট্ট পেজ বা ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও করতে আমি কি স্ট্যান্ড বা কি ইউজ করি। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে ভিন্ন রকম একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি দারাজ থেকে একটা স্ট্যান্ড অর্ডার করেছিলাম কিছুদিন আগে, সেটা প্রায় ঈদের আগে, বাট আমি আজ সেটা আজকে পেয়েছি। তো দুপুর বারোটার দিকে এটা আমাকে ডেলিভারি করা হয়েছিল। যাই হোক, এটা আমি নিয়ে চলে আসলাম। তো এসেই তো আমি খুব এক্সাইটেড। তো প্রথমেই আমি প্যাকেজিংটা ভালো মতো দেখে তারপরে চেক করে এটাকে রিসিভ করে এখন এটা খুলতেছি। তো আজকে আমি একটা স্ট্যান্ড অর্ডার করেছিলাম, মানে ভিডিও করার জন্য ফোনের ফোনটা যাতে মানে রাখা যায়। তো এই তো আমি প্যাকেটটা খুলে নিলাম, আর প্যাকেটের ভেতর থেকে এই তিনটা জিনিসই বের হয়েছে, একদমই ধুলাবালি উপরে। যাই হোক, এটা মানে বাইরে থেকে আসছে তো ধুলাবালি থাকবে। তো এখানে আমি একটা স্ট্যান্ড পেয়েছি, সেটা মানে বেশ লম্বা হয়, আর উপর দিয়ে একটা মানে মুভ করার মতো, আমি জানি না এটাকে কি বলে, যাই হোক এরকম একটা ছিল। তো আমি এটাকে একটু খুলে টুলে দেখতেছিলাম যে সব ঠিকঠাক আছে কিনা, ভাঙা টাঙা আছে কিনা। যাই হোক, তো এখানে আমি একটা স্ট্যান্ড পেলাম, আর একটা গোল একটা চাকতির মতো ছিল যেটার উপরে আর কি স্ট্যান্ডটা বসবে। তো চাকতিটা আসলে হালকা মনে হলো, এটা কিন্তু বেশ ভারী ছিল, মানে একটা ফোনের ওয়েট ক্যারি করার মতো এটা ভারী ছিল, মানে যে কোনো জায়গায় এটাকে বসিয়ে কিন্তু ফোনটা মুভ করানো সম্ভব। তো এই তো আমি এটাকে এখন প্রথমেই মানে সেট করতেছিলাম। তো এই তো এটাকে এই চাকতিটার সাথে প্রথমে স্ট্যান্ডটাকে লাগালাম ভালো মতো। তো স্ট্যান্ডটা কিন্তু এইটুকুই লম্বা হয়, খুব বেশি একটা লম্বা যে হয় এরকম না, মানে খুব বেশি উঁচা থেকে কিন্তু এটা দিয়ে ভিডিও করা যাবে না। তো এখানে এই তো এখন আমি এটার মাথার দিকটা সেট করব। তো মাথাটা সেট করতে গিয়ে আমার একটু বিড়ম্বনার মধ্যে পড়তে হয়েছিল, কারণ আমি বুঝতেছিলাম না যে এটা আসলে কিভাবে সেট করতে হবে। তো আমি এটাকে মানে এটা নাট বল্টু যা আছে সবকিছু খুলে টুলে দেখতেছিলাম, কিন্তু কোনো মতেই লাগাইতে পারতেছিলাম না। তো এটা লাগাইতে কিন্তু আমার বেশ অনেকটা সময় লাগছিল। তো দেখতেছিলাম যে এটা কিভাবে লাগানো যায়। তো প্রথমেই নাট মানে এখানে যে একটা স্ক্রুর মতো নাট ছিল, তো সেটাকে খুলে নিলাম। আর এটা কিন্তু পুরাটাই প্লাস্টিকের, সো একটু সাবধানে কাজ করতে হবে, কারণ এটা কিন্তু ভেঙে যাওয়ার একটা চান্স চান্স আছে। তো আমার নতুন জিনিস ভেঙে গেলে তো সমস্যা। তো আমি একটু দেখতেছিলাম সবভাবেই, কিন্তু আমি এটা কিন্তু কোনোভাবেই ঢুকাইতে পারতেছিলাম না। তারপরে আমি এখানে এটার প্যাকেটের গায়ে খেয়াল করলাম যে কিভাবে লাগাইতে হয়, ওরা সেটার মানে একটা স্যাম্পল দিয়ে দিছে। তো আমি একটু এটা দেখতেছিলাম যে এটা কিভাবে লাগানো যায়। তো দেখলাম যে প্রথমে এই নাটটা খুলতে হবে, খুলে দেন হচ্ছে এটাকে সেট করতে হবে। তো প্রথমে এটা খুলে তারপর এটাকে আগে ভিতরে ঢুকিয়ে নিলাম, ঢুকিয়ে এখন এটাকে তো সেট করে নিলাম। তো এই তো আমার এখানে অনেকটাই এটা সেট হয়ে গেছে, কিন্তু আমার এটা সেট করতে অনেক টাইম লেগে গেছে, মানে না বুঝলে যেরকম হয়। যদি আমি এটা ফার্স্ট টাইম ইউজ করতেছি, এর আগে আমি এই স্ট্যান্ডটা ইউজ করিনি। আমার রানিং যে স্ট্যান্ড ছিল সেটা হচ্ছে মানে সেলফি স্টিক যেটা বলে, আমি সেটা দিয়ে ভিডিও করি। তো এই তো আমার স্ট্যান্ডটা কিন্তু রেডি, একদমই সেট করে নিলাম। তো এটা দেখলাম যে বেশ ভালোই মোটামুটি কাজ করবে। তো আমার রানিং স্ট্যান্ড হচ্ছে এইটা, আমি এতদিন পর্যন্ত যা ভিডিও করছি হাতে করছি আর এটাতে করছি, তো এটাতেও কিন্তু আমার ভালোই পারফর্ম করতেছিল। তো এই তো এখন দুটা স্ট্যান্ড হয়ে গেছে, মিলিয়ে ঝিলিয়ে করবো। ভিডিওটা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।